তার মাকে কিভাবে সুস্থ করা যায়, ভালো করা যায়, সেটি কিন্তু সর্বোচ্চ তিনি চেষ্টা করেছেন। এবং একই সঙ্গে কাতারের যে আমির বেগম খালেদা জিয়ার জন্য কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স রেডি করে রেখেছিলেন। খালেদা জিয়াকে এখন এভারকেয়ার হাসপাতালের সামনে ধীরে ধীরে অনেকেই জড়ো হচ্ছেন এবং তারেক রহমান তিনি যখন দেশে আসেন, ফিরলেন, ফিরে এসেই কিন্তু তিনি সরাসরি তার মায়ের এখানে অর্থাৎ তার এভারকেয়ার হাসপাতালে তার মায়ের কাছে ছুটে এসেছেন, তার শারীরিক অবস্থার সবশেষ খবর এবং তিনি কীভাবে আরও সুস্থ করা যায় তিনি কিন্তু সেই সর্বোচ্চ চেষ্টাটাই তিনি কিন্তু করেছেন। যদিও তার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন বেগম খালেদা জিয়ার, জাহিদ হোসেন, তিনি কিন্তু মাঝে মধ্যেই আমাদেরকে এই খবরটি দিচ্ছিলেন আপডেট বেগম খালেদা জিয়ার, এবং সবশেষ যে খবরটি তিনি দিয়েছেন এবং দেশবাসীর কাছে কিন্তু তিনি দোয়া চেয়েছেন যে এখন যে পর্যায়ে বা যে অবস্থা, এই পর্যায়ে তিনি তাকে আসলে সুস্থ করাটা অনেকটাই কঠিন, এই জন্য দেশবাসীর কাছে ওই সময়টি তিনি দোয়া চেয়েছেন। আমি দলটির অনেক নেতাকর্মীর সঙ্গে কথা বলেছি, তারা এভারকেয়ার হাসপাতালের সামনে এসেছেন। অন্তত একটা স্বস্তিদায়ক কথা হচ্ছে আওয়ামী লীগের যে দুঃশাসন, সেই দুঃশাসনের অবসান তিনি দেখে গেছেন এবং একই সঙ্গে আশা করেছিলেন নেতাকর্মীরা যে আগামীর বাংলাদেশ অর্থাৎ যে আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আশা করেছেন দলটির নেতাকর্মীরা বিএনপি যদি জয়ী হয় এবং জয়ী হলে তিনি দলটির হাল ধরবেন এবং দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে তার যে পদক্ষেপ, তার যে পরিকল্পনা সেটি বাস্তবায়ন করবেন। এবং বেগম খালেদা জিয়া ক্ষেত্রে সব রাজনৈতিক দল যারা রয়েছেন এই সময় তারা সবাই কিন্তু একমত, অর্থাৎ তার ক্ষেত্রে তার বিষয়ে সবাই সবসময় ইতিবাচক মনোভাব রেখেছেন, কখনোই তার বিষয়ে কোনো খারাপ চিন্তাভাবনা, খারাপ কথা কিন্তু তার বিষয়ে বলেননি। এবং তিনি যখন ২৩ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন চিকিৎসার জন্য, এর পর্যায়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, আমি যদি বলি জামাতে ইসলামী, জাতীয় পার্টি থেকে শুরু করে ইসলামী আন্দোলন এবং আরও যে কয়েকটি রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলের নেতারা কিন্তু এভারকেয়ার হাসপাতালে ছুটে এসেছেন, তার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন এবং সবাই এক বাক্যে বলেছেন যে বাংলাদেশে এখন যে একটি সংকটময় মুহূর্ত তৈরি হয়েছে, পর্যায়ে যাচ্ছে, সেক্ষেত্রে সবাইকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার যে গুরুত্ব সেটি আসলে অনেক গুরুত্বপূর্ণ। তারা আশা করছেন, দোয়া করেছিলেন বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে ফিরে আসেন। যদিও তিনি এখন মারা গিয়েছেন, এখন তার এই শূন্যতা পূরণ করাটা অনেকটাই কঠিন এবং রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন সময় বলে এসেছেন যে বিএনপিকে সুসংগঠিত করার ক্ষেত্রে তার যে অবদান সেটি কখনোই ভোলার নয় এবং আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপিকে ভাঙ্গার জন্য কিন্তু অনেকটাই চেষ্টা করেছেন।
আওয়ামী লীগকে ভাঙ্গার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেইটি কিন্তু ভাঙ্গা যায়নি। কেননা তার যে বলিষ্ঠ নেতৃত্ব এবং তিনি সবসময় আপোষহীন নেত্রী যে তাকে যে বলা হয়, তাকে অনেক প্রলোভন দেখানো হয়েছিল। নির্বাচনে আসার ক্ষেত্রে অনেক সময় তাকে চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি কিন্তু যাননি। দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনা এবং দেশের মানুষের ভালোর জন্য তিনি কখনোই আপোষ করেননি।